মেসার্স নাজমুল টিম্বার এন্ড ফার্নিচার মার্ট।
বিশ্বাসের নাম, গুণগত মানের অঙ্গীকার।
প্রোপ্রাইটর মোহাম্মদ নাজমুল ইসলামের তত্ত্বাবধানে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বার্মা লোহা, নাইজেরিয়ান লোহা, বুলেট লোহা, ওকান লোহা, ভাসালো লোহা, গামারি এবং সেগুন, সব ধরনের কাঠ পাইকারি ও খুচরা মূল্যে।
শুধু কাঠ নয়, রয়েছে রেডিমেড ঘর, আপনার চাহিদা মতো অর্ডারি ঘর এবং আধুনিক ডিজাইনের আকর্ষণীয় ফার্নিচারের অর্ডার গ্রহণের সুবিধা।
গুণগত মানে আপোষহীন, ডিজাইনে আধুনিক ও টেকসই সমাধান।
সব একসাথে একই ঠিকানায়।
যোগাযোগ করুন এখনই।
Zero one eight four five six five five nine zero two অথবা zero one seven one five eight eight nine eight three nine.
ঠিকানা: মাথাভাঙ্গা কাঠের পুল, মুন্সিরহাট, হোমনা road, Comilla.
মেসার্স নাজমুল টিম্বার এন্ড ফার্নিচার মার্ট।
আপনার স্বপ্নের ঘর ও ফার্নিচারের নির্ভরযোগ্য গন্তব্য।